জনগণের স্বার্থে প্রয়োজনে আবার রাজপথে নামবে BNP বলে মন্তব্য করেছেন দলটির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর। শনিবার উনিশে মার্চ বিকেলে রাজধানীর একশো ফিটে বেড়াইত এলাকায় দুস্থদের মধ্যে ঈদ ও উপহার বিতরণ অনুষ্ঠানে তিনি এমন মন্তব্য করেন। প্রধান অতিথির বক্তব্যে মির্জা ফখরুল ইসলাম উপস্থিত মানুষের উদ্দেশ্যে বলেন, আপনারা সবাই সজাগ থাকবেন, সতর্ক থাকবেন। ষড়যন্ত্র চক্রান্ত শেষ হয়নি। সমস্ত ষড়যন্ত্র চক্রান্তকে ব্যর্থ করে দিয়ে জনগণের সরকার আমরা প্রতিষ্ঠা করব করব ইনশাল্লাহ। আমার ভোট আমি দেব, যাকে খুশি তাকে দেব। এই অবস্থার মধ্যে দিয়ে আমরা নির্বাচনটাকে চাই। আমরা এখনো বলছি, আমরা এখনো রাস্তা নামি নাই। আমরা সাধারণ মানুষের কাছে যাচ্ছি ঈদ সামগ্রী নিয়ে, ইফতার সামগ্রী নিয়ে, দুঃখদের পাশে দাঁড়িয়ে। কিন্তু আমাদের স্বার্থে যদি, জনগণের স্বার্থে যদি কোনো বিঘ্ন সৃষ্টি হয়, তাহলে BNP আবার মাঠে নামবে। মাঠে নেমে তারা দাবি আদায় করে নিতে জানে। আমি কথাটা বলছি এই জন্য যে আমাদেরকে প্রস্তুত থাকতে হবে। তিনি আরও বলেন, দেশ বিদেশে ষড়যন্ত্রের কথা উল্লেখ করে BNP মহাসচিব বলেন, খুব পরিষ্কার কথা, যে যেখানে থাকে সেই ইউনাইটেড স্টেটে থাকেন, ফ্রান্সে থাকেন আর আমেরিকা থাকেন আর যেখানে থাকেন না কেন।